আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, চলুন দেখে নিই এক নজরে আজকে টাকার রেট। আজকে বারোই ডিসেম্বর দুই হাজার বাইশ সাল রোজ সোমবার। এই টাকার রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। মোবাইল অ্যাপস এবং ব্রাঞ্চে পাঁচ পয়সা দশ পয়সা পার্থক্য থাকতে পারে। ব্যাংকের মাধ্যমে আমরা সবসময় রেমিটেন্স পাঠাবো। CBL MONEY TRANSFER ও City Remit তারা এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে চব্বিশ টাকা পঁচিশ পয়সা, কোনো চার্জ নেই, সম্পূর্ণ ফ্রি, বিনা চার্জে। সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট বোনাস পাবেন। Western Union তারা এক রিঙ্গিতের বিনিময়ে আজকে প্রদান করছে চব্বিশ টাকা বিশ পয়সা, সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট বোনাস সহ পাবেন, চার্জ প্রযোজ্য। Merchantrade money এবং তাদের মোবাইল অ্যাপস আছে, দুটো থেকে পাঠাইতে পারবেন। তারা এক রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা পনেরো পয়সা প্রদান করছে, চার্জ প্রযোজ্য, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট বোনাস তো থাকছে। এই টাকার রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। Instapay মোবাইল অ্যাপস, এটা শুধু মোবাইলের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তারা এক রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা আঠারো পয়সা প্রদান করছে, চার্জ প্রযোজ্য। Western Union sorry Ria money transfer I M E, তারা এক রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা সাতাশ পয়সা প্রদান করছে, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট বোনাস পাবেন। আপনারা এটা মোবাইল থেকে প্রেরণ করতে পারবেন। মালয়েশিয়া সহ বাংলাদেশ বারোটি দেশে টপ আপ ও পাঁচটি দেশে এমবি ট্রান্সফারের ব্যবসা করতে এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সহজ এজেন্ট ও সহজ বিজনেস অ্যাপস থেকে bill payment, internet top up, online কেনাকাটা সহ অনেক কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। MAYA MEDIA ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুরজ ভাই ফেসবুক পেজ ও টিকটক।